ভাই, আমরা সবাই বুঝমান মানুষ ভাই, সবাই না ঢুকলে ভালো হয়। মেহমান ছাড়া আমরা না ঢুকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল ৮টা থেকে বেলা ১১টা পর্যন্ত বাংলাদেশ খেলাফত মজলিস মাদারীপুর জেলার উদ্যোগে নৈরাজ্যবাদের বিরুদ্ধে ও শান্তি প্রতিষ্ঠায় বিশাল গণসমাবেশ, বিশাল গণসমাবেশ। স্থান পৌর।
এই মোটরসাইকেল এদিকে থামতে দিও না, একদম মাঠের ভিতরে, মাঠের ভিতরে।
এই ভাই একটু আমরা একজন লোক মুসাফা করবো না ভাই, ভিতরে গিয়ে করবো, ভিতরে গিয়ে করবো ইনশাআল্লাহ। এই একজন মুসাফা না, একজন মুসাফা না, ভিতরে গিয়ে মুসাফা হবে ইনশাআল্লাহ। ভিতরে গিয়ে মুসাফা, এখানে না। আসসালামু আলাইকুম। কোনো মুসাফা হবে না, কোনো মুসাফা হবে না, কোনো মুসাফা নাই, কোনো মুসাফা মুসাফার জন্য হাত বাড়াবেন না।
এই একটা পর্যায়ে এসে আলহামদুলিল্লাহ মানে ছাত্ররা, ছাত্র সমাজ এরকম একটা ভূমিকা দেখিয়েছে, এটা আসলে কল্পনাতীত, এরকম এটা ইতিহাসে পাইনি।
আমরাও ভাবিনি যে মাদারীপুরে আমাদের ডাকে এত লোক নামবে না।
ক্ষয়ক্ষতি কি পরিমাণ
ক্ষয়ক্ষতি মাদারীপুরে আছে, মারা গেছে, নিহত বর্তমানে মাদারীপুর জেলার আছে 17 জন।
নিহত কতজন ছিল? 17 জন। 17 জন।
আর বাসা মাদারীপুরে, এমনিতে জেলা মাদারীপুর।
স্পটের নিহত হয়েছে 3 জন।
স্পটে
আর মাদারীপুরের স্থানীয় ঢাকা এরকম বিভিন্ন স্থানে 17 জন তারা নিহত।
17 জন।
আহতের সংখ্যাটা অনেক বেশি, আহতের সংখ্যা এরপরে চোখের সমস্যা, দুই চোখ চলে গেছে, এক চোখ চলে গেছে, পুড়ে গেছে, এর সংখ্যা অনেক বড় মাদারীপুরে এই সংখ্যাগুলো।
এর মধ্যে আছে
কেসের ব্যাপারটা আমরা দেখেছি সেদিন কাইয়ুম মুন্না, মেজর জেনারেল কাইয়ুম মুন্না আসছিলেন, ওনাদের সাথে ছাত্রদের সাথে আলোচনা হয়েছে। এই ব্যাপারে আমরা তুলে ধরছি, কেসের ব্যাপারটা যাতে দ্রুত দৃশ্যমান করা হয়।
আলোচনা বৈঠক ছিল
পরবর্তীতে গতকাল এসপি, গত পরশু দিন, গতকালকে এসপি আমাদের এসপি হচ্ছে পুলিশের সাইফুজ্জামান বিপিএম, ওনার কাছে এই ব্যাপারটা আমরা প্রপোজাল তুলে দিচ্ছি।
গতকালকে নতুন এসপি আসছে তো,
অযথা মামলা, হয়রানিমূলক যত মামলা হয়েছে এই সময়ের ভিতরে, এই মামলাগুলো দ্রুত শেষ করে দেখার জন্য, নিষ্পত্তি করার জন্য, দুই একটা রয়ে গেছে মনে হয়, এগুলো দ্রুত দেখার জন্য। কঠোরভাবে যে জিনিসটা আমরা দাবি উপস্থাপন করেছিলাম সেখানে, সেটা হচ্ছে দাগি আসামি যারা, কোনো আসামি যাতে মাদারীপুরে ঘুরতে না পারে, কোনো একটা দাগি আসামি যারা আমরা চিনি, চিহ্নিত হয়েছে, সকলকে এখন তো মিডিয়া থাকার কারণে এগুলো সহজ হয়ে গেছে অপরাধী ধরা, ভালোটাও যেরকম হয়েছে খারাপটাও হয়েছে, অপরাধী ধরা সহজ হয়ে গেছে। কোনো আসামি যাতে এইভাবে না ঘুরতে পারে যাদেরকে আমরা চিনি জানি, এইভাবে মোটামুটি আরো কিছু বিষয় এখানে উপস্থাপন করেছি। তার কারণ অন্য সব জায়গায় তো একটা রূপে তারা আবির্ভূত হয়েছে, কখনো আনসার লীগ রূপে, কখনো রিক্সা লীগ রূপে, এইভাবে এইভাবে।
কখনো সংখ্যালঘু
মাদারীপুরে যেটা হচ্ছে, আমরা যেটা আজ করতে পারছি যে মাদারীপুর হচ্ছে ছাত্র আন্দোলন রূপে তারা আবির্ভাব হচ্ছে, এই একটা দাবি করে।
মানে সমন্বয়ক দাবিতে তারা নামতেছে আবার মাঠে।
এবং সমন্বয়কদের চেষ্টা করতেছে, সমন্বয়কদের সাথে
দাবি করতেছে।
ব্যাপারটা যেটা হয়েছে, আন্দোলনের একেবারে শুরু থেকে চৌকোটা থাকতে হবে এবং আমরা এই ব্যাপারে পদক্ষেপ নিয়েছি।
আপোষ করার চেষ্টা করতেছে। তো এই ব্যাপারে কিন্তু তোমাদের খুব চৌকান্ন থাকতে হবে, এই শ্রেণীর কেউ যেন তোমাদের আশ্রয় না দেয়।
গতকাল রাতে আমরা টিএসসিতে ছিলাম, ওইখান থেকে দুইটা প্রোগ্রাম, একটা প্রোগ্রাম শেষ করার পরে এরপর কেন্দ্রীয় যারা আছে এই ব্যাপারে যেহেতু তারা আগাচ্ছে, এর জন্য তাদের এই ব্যাপারটা আমরা খুব বেশি ফোকাস করছি। পরে আবার একটা ভিডিও বার্তাও পাঠিয়ে দিচ্ছে যে মাদারীপুরের মূল সমন্বয়ক যারা এবং আমাদের ওই ক্লান্তিকর মুহূর্তেও তাদের সাথে আমাদের সম্পর্কটা ছিল যাদের, উনি এটা সরাসরি ভিডিও আকারে মেসেজ, একদম কেন্দ্রীয় সমন্বয় সদস্য সচিব উনি ভিডিও আকারে মেসেজ দিয়ে দিয়েছেন যে আপনারা এদের সাথে থাকবেন এবং স্বার্থান্বেষী যারা আছে এবং ছাত্রলীগের যেই কিংবা এই লীগের যেই লোকজনগুলো যারা এখন এদের ভিতরে অনুপ্রবেশের চেষ্টা করতেছে কিংবা এদের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে, তাদের থেকে দূরে থাকবে, এভাবে একটা বরাবর মেসেজ দিয়ে আমরা ওইখান থেকে।
করতেছে।
শুরু করলো শেখ হাসিনা বাংলাদেশের এক ইঞ্চি মাটি আশ্রয়ের জন্য খুঁজে পায়নি, সে তার পরম বন্ধু নরেন্দ্র মোদীর কোলেই আশ্রয় নিতে বাধ্য হয়েছে। আমরা ভারত সরকারকে বলতে চাই, বিগত 15টা বছর আপনারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে একটু পরিমাণ চিন্তা করেননি। এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, এদেশের বুকের উপর দিয়ে বিনামূল্যে রাজনীতি গ্রহণ করেছেন। আমার বাংলাদেশের প্রত্যেকটি অফিস নদীর বুকে হাত তৈরি করে শুকনো মৌসুমে বাংলাদেশকে মরুভূমি আর বর্ষার মৌসুমে বানের পানিতে বাংলাদেশকে ভাসিয়ে দিয়েছেন। আর চেয়েছিলেন আপনাদের সেবা দাসী, আপনাদের গোলাম শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশটাকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবার। এখন বলবো, শুভবুদ্ধির উদয় হোক, দৃষ্টিভঙ্গি পাল্টা, দৃষ্টিভঙ্গি পাল্টান। বাংলাদেশের সঙ্গে সমতা ভিত্তিতে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন। আমাদের পক্ষ থেকে সমতা ভিত্তিতে সবাই পাবেন। আমার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে চেষ্টা করেন।
ইল্লাহ তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, ইসলাম জিন্দাবাদ, নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ।
তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কদ শাররাফানা বিকুদুমি ফাজিলাতি শাইখ হযরতিল উস্তাদ আল আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা। সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ সময় ধরে যার অপেক্ষায় অপেক্ষমান ছিলাম, কারা নির্যাতিত আলেমে দ্বীন, মজলুম জননেতা, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, উস্তাজুল আসাতিজা, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলা হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এখনই তিনি আমাদেরকে আস-সহিহুল বুখারীর দরস প্রদান করবেন ইনশাআল্লাহ। আমি হযরতকে তার মূল্যবান নসিহা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
পড়েন।
بسم الله الرحمن الرحيم. باب كيف كان بدء الوحي إلى رسول الله صلى الله عليه وسلم.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
وقول الله عز وجل: إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده. وبه قال حدثنا الحميدي قال حدثنا سفيان رحمه الله قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول: سمعت عمر بن الخطاب رضي الله عنه عن المنبر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি বাবু কাইফা কানা বাদউল ওয়াহyi ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ শুকরিয়া যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য একটা মেহনত নিয়ে।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার, আল্লাহর দ্বীনকে গালেব করার একটা মেহনত এবং একটা সংগ্রাম নিয়ে পথ চলছি। দীর্ঘদিন ধরে আমাদের এই পথ চলা। তো আমরা একটা লম্বা প্রতিকূলতার সময় অতিক্রম করে এসেছি। আল্লাহর মেহেরবানিতে গত ৫ই আগস্ট আল্লাহ পাক অকল্পনীয়ভাবে সকলের ধারণার বাইরে কুদরতিভাবে আল্লাহ আমাদের সেই প্রতিকূলতা, আমাদের বাধার পাহাড় যেটা আমাদের বুকের উপর চেপে বসেছিল দীর্ঘ প্রায় ১৫.৫ বছর, আল্লাহ এই পাথরটাকে, পাহাড়টাকে আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন। এই সময় এখন আমাদের জন্য একটা অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। দুনিয়ার নিয়ম হলো কোনো প্রতিকূলতাও স্থায়ী হয় না দুনিয়াতে, আবার কোনো অনুকূলতাও দুনিয়াতে স্থায়ী হয় না। এখন আমরা ভালো আছি, এই ভালোটাই চিরজীবন থাকবে এমন।